মাত্র উনপঞ্চাশ টাকা খরচা করে বাড়ির আট জনের জন্য গাছ পাকা আম আর মিষ্টি দই দিয়ে এই আইসক্রিমটা আমি বানিয়েছিলাম। চলো ভিডিওটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে পাঁচশো দুধ নিয়েছি, এটা রেড কাউ দুধের প্যাকেট নিয়েছিলাম। এই দুধটা ভীষণ ঘন হয় আর এর মধ্যে ভালো একটা সর পড়ে। এই দুধের প্যাকেটের দাম নিয়েছিল বত্রিশ টাকা। দুধটা ভালো করে ফুটতে দিতে হবে। পাঁচশো দুধ কম করে আড়াইশোর মতো করে ফেলতে হবে। যখন দেখবে এরকম কমে এসেছে, সুন্দর একটা সর পড়েছে, তখন গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এবার আমি গাছ পাকা কয়েকটা আম নিয়ে নিয়েছি। আমটা ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। যদি আমের মধ্যে দেখো কোনো শাঁস আছে, তাহলে আম পেস্ট করার পরে এইবার একটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিও, কারণ আইসক্রিমে যদি আমের ওরকম শাঁস পড়ে খেতে খুবই খারাপ লাগে। আমগুলো টুকরো করে এবার আমি একটা মিক্সিং জারে এটা নিয়ে নেব। ভালো করে আমটা নেওয়ার পরে এবার তার মধ্যে আমি মিষ্টি দই নিয়ে নিচ্ছি। এখানে ওই পাঁচ টাকার মতো মিষ্টি দই ব্যবহার হয়েছে। তারপরে তার মধ্যে অল্প একটু তুলে রাখা দুধ দিয়ে দিলাম। এটা পেস্ট করে নিতে হবে। নিয়ে আমি একটা পাত্রে ওই আমের পেস্টটা ঢেলে নিচ্ছি। আর যেই দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম ওটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার দুধটাও এই আমের পেস্টের মধ্যে আমি নিয়ে নেব। নিয়ে দুটো ভালো করে মিক্সড করতে হবে যাতে ভিতরে কোনো রকম দলা ভাব না থাকে, না হলে আইসক্রিমটা কিন্তু একদমই ভালো হবে না। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যখন দেখবে আর ভিতরে কোনো রকম দলা ভাব নেই, মানে এটা মেশানো হয়ে গেছে। এর মধ্যে কয়েকটা উপকরণ আরও ব্যবহার করতে হবে। তা হলো তুলে রাখা সরটা আমি দিয়ে দিলাম। তারপর সেটা আবার মিক্সড করে নিতে হবে। এইবার এই মিক্সচারের মধ্যে আমি বাদাম গুঁড়ো দিচ্ছি। এখানে আমি সাদা বাদাম পাঁচ টাকার কিনে এনেছিলাম, তার অর্ধেকটা গুঁড়ো এই মিক্সচারের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে এটাও মিশিয়ে নিতে হবে, কারণ এই সময় দলা পাকানো সব থেকে বেশি ভয় থাকে। আর তার মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। টোটাল পাঁচ টাকার চিনি ব্যবহার হয়েছে। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে লিখে জানিও, যাতে আমি তোমাদের thank you জানাতে পারি। আর এর মধ্যে আমি দু টাকার এলাচ ব্যবহার করছি। পাঁচ টাকার গরম মশলার প্যাকেট নিয়ে এসেছিলাম, তার মধ্যে এলাচটা টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো দিলে আরও ভালো হতো, কিন্তু আমার কাছে এটা ছিল না। এইবার এই মিক্সারটা রেডি হয়ে গেছে। একটা টিফিন বাটিতে এটা আমি ঢেলে নিচ্ছি। আজকে রাতে ধরো আমি নটার দিকে এটা ডিপ ফ্রিজে রাখছি। কালকে আগামীকাল বিকেল ওই দুপুর আড়াইটার দিকে এটা আমি বার করেছি, তখন দেখলাম পুরোপুরি জমাট বেঁধে গেছে। গার্নিশিংয়ের জন্য উপরে আমি বাকি যে বাদাম গুঁড়োটা ছিল সেটা ছড়িয়ে দিলাম। এর মধ্যে টুকরো করা আমও দিতে পারো। তারপর এই দুপুর আড়াইটার সময় এটা আমি খুলছি, খুব সুন্দর জমাট বেঁধে গেছে। আইসক্রিমটা খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।
আমার পেজটা লাইক করে দিও। Thank you for watching.